One of the 103. 103 Al. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say 20 kind of light blonde hair, light brown hair, got a mustache.
ওটা কোন দিকে যাবে?
আরে এটা যে
নৌকা নিজেই বুঝতে পারতেছে না।
বাহ, what a combination. খাও, একটু এগুলো দিও না। আর ওটা কি মশলা?
মশলা খা। ওয়াও, চায়ের জোগাড় করে নিয়ে আসছে,
এই আমার বিস্কুটের কৌটোটা দেখবি? কৌটাতে নিয়ে আস।
খুব ভালো করেছো।
এইটা দেখা
ও বাবা,
তো, ওই যে ওর বিস্কুট ছাড়া হবে না। দাদা থেকে ব্যাগ। এই যে বিকু নাও বাবা, বিকু নাও। এই যে বিস্কুট, এই যে বিস্কুট নাও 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 নাও।
এখানে কোটা বাবা তাই জন্য
এটা দেবো।
ওকে কৌটা শুদ্ধ নিবে ভাবছিল।
দাদা
হ্যাঁ,
এলে বাবা না, আদা দিস.
লেবু দিছো নাকি?
রিমি চা। হ্যাঁ দিদি ভাই।
চলো সাবধানে।
জয় গুরু।
বাহ, বাইক না তো।
এটা ভালো বলছো, চেয়ার নিয়ে আসতে লাগবে তাহলে বাড়িতে। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ ঠিক, সেফ মনে হচ্ছে। তাই তো, তোর কথা সবাই বোঝেই না। কোথায় কোথায়?
পাথরগুলোর উপরে দিয়ে দাঁড়াইতাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরো বেশি ভালো লাগতো তাই না?
আমি নিচে নামি, হ্যাঁ এখানে
কি দিবেনি তোমারে তোমার বউ?
বিকালবেলাটা কেমন লাগবে এই জায়গাটা? হ্যাঁ,
সেই
বিকালবেলাটা কেমন লাগবে?
কি করেন?
কি আরাম লাগছে।
আহারে কি আরাম বলে লাগলো।
আয়
এই সুন্দর তো।
সুন্দর না? ওইখান থেকে দেখ, ওইখান থেকে দেখলাম না,
হ্যাঁ সত্যিই তাই। আনা ইসেটা ঢেউটা কি সুন্দর আসতেছে।
পাটা একটু ভিজা দেখ, শুধু জুতাটা খোল, খুলে ভিজা।
আমার পায়ের অবস্থা কিরকম দেখো গাইস, আমি নেল পালিশও করি নাই, কি অবস্থা।
কি আরাম লাগে,
হ্যাঁ ওয়াও, ঠান্ডা জল।
বুঝলি?
কাগজ থাকলে বলে নৌকা বানাইতো।
না, নৌকা থেকে নিচে দাঁড়া থাকতো, ওখান থেকে নৌকা
নৌকাটা কোন দিকে যাবে?
আরে এটা দেখ,
নৌকা নিজেই বুঝতে পারতেছে না।
আরে এদিকে এসে,
আর এদিকে সব বাড়ি খেতেছে।
কেমন লাগছে তোমাদের?
স্রোত এখানে কি করে আসে?
আমার তো ভালোই লাগে
এই যে স্রোতটা এদিকে
এত সুন্দর ওয়েদার, ভালো তো লাগবেই।
মহালয় বিলে ব্যাপার।
স্বাভাবিক।
এই পাড়ে এসে পড়বে।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আর তার মধ্যে এত সুন্দর আওয়াজ জলের।
ও তো প্যান্টে নোংরা করছে রে, প্যান্টের নিচে নোংরা করছে,
আগে ভালো করে ঘুরে নেই, করতে পারতি আছে, ওটা আগে সামাল দে, তারপরে আবার ঘোরার টাইম আছে অনেক।
What a combination.
সবটি শেষ করে ফেলা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, what a combination. খাও। স্টেশনে বইছে, ওদের বাড়ির থেকে সব ভাগাই দিছে।
2 টাকা
হ্যাঁ, একটা কাগজ দিলেই হবে।
লাগবে না।
একটা বড় কাগজ কত দোকান থেকে কিন্তু আসে, কিন্তু এগুলো তো এখন 10-15 টাকা নিয়ে নেয়। আমাকে একটু এইগুলো দিও না। আর ওটা কি মশলা গো?
মশলা খায়ও না সকাল সকাল, এই মশলা খায়ও না সকাল সকাল।
আরে থাক, 20 টাকা খুচরা দাও
হ্যাঁ।
হ্যাঁ দিচ্ছি আমি,
নে।
দেখতে সুন্দর জিনিসটা।